আমি freelancing করেছি অ্যাক্টিভলি দুই হাজার উনিশ সাল পর্যন্ত, তারপরে আমি আর freelancing সেভাবে করি নাই এবং এই দুই হাজার উনিশ সাল পর্যন্ত আমি বেশ নামি দামি freelancer ই ছিলাম। আমাকে মানুষজন চিনতো, freelancing কমিউনিটিতে আমার ডাক নাম দাম ছিল এবং মোটামুটি ভালোই আমি আয় রোজগার করতেছিলাম অ্যাজ আ freelancer. আজকের এই ভিডিওতে আমি আপনাদের তিনটা রিজন বলবো যে তিনটা কারণে আমার মনে হয় আপনাদের freelancing করা উচিত না, এবং আমি আপনাদের একটা স্টেপ বাই স্টেপ তিন স্টেপের গাইড দিব, যে গাইডটা আপনাদের হেল্প করবে ফাইন্যান্সিয়াল ফ্রিডমের দিকে নিয়ে যেতে। চলুন শুরু করা যাক। বাংলাদেশের মানুষের মধ্যে freelancing নিয়ে খুব বড় ধরনের একটা মিসকনসেপশন আছে। মিসকনসেপশনটা হলো freelancing করব আমি, আমি মুক্ত পেশার মধ্যে যাব, আমি কারো চাকরি করব না। এই কথার আসলে কোনো মানে নেই। ফ্রিল্যান্সিংও এক ধরনের চাকরি। ইনফ্যাক্ট freelancing নর্মাল চাকরি থেকে আরো খারাপ চাকরি। তার কারণ নর্মাল চাকরি যখন আপনি করেন আপনার একটা বস থাকে, আপনি একটা কোম্পানির জন্য কাজ করেন এবং আপনি একটা বস একটা কোম্পানির জন্য সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত কাজ করেন, মাস শেষে আপনি একজনের কাছ থেকে বা একটা কোম্পানির কাছ থেকেই বেতন পান। freelancing এর ভিতরে আপনি যখন যান তখন আপনি একই সাথে দশটা বা পনেরোটা ক্লায়েন্টের জন্য কাজ করতেছেন। সো দশটা বা পনেরোটা বসের জন্য আপনি কাজ করতেছেন। দশটা বা পনেরোটা বসের দশটা বা পনেরোটা ডিফারেন্ট টাইপের রিকোয়ারমেন্ট আছে। কেউ আপনাকে বলতেছে নয়টা থেকে বারোটায় কাজ করতে, কেউ আপনাকে বলতেছে রাত একটা থেকে রাত চারটা পর্যন্ত কাজ করতে। সো দশ জনের জন্য দশ রকম রিকোয়ারমেন্ট আপনি ফুলফিল করতেছেন এবং চাকরি আপনি করতেছেন, কিন্তু এমন না যে আপনি খুব আহামরি মজার জিনিস করতেছেন, আপনি চাকরি করতেছেন, জাস্ট একজনের বদলে একই সাথে দশ জনের চাকরি করতেছেন, যেটা নর্মাল চাকরির থেকে freelancing এ আরো খারাপ জায়গায় নিয়ে যায়। তার থেকেও বড় যে সমস্যা, সবচেয়ে বড় সমস্যা, সেটা হলো নর্মাল চাকরি আপনি যখন একবার পান তখন আপনি ওই চাকরিতে ভালো করবেন নাকি করবেন না এইটা ডিপেন্ড করে আপনার কাজের কোয়ালিটির উপরে। সো আপনি একবার একটা চাকরি পেয়েছেন, সেই চাকরিটা আপনি যদি ভালো পারফর্ম করেন, আপনি যদি খুব খারাপ না হন, ওই কোম্পানির ভেতরে আস্তে আস্তে আপনার গ্রোথ হইতে থাকবে। যদি গ্রোথ নাও হয়, খুব বাজে কোম্পানি ধরে নিলাম, আপনি খুব বাজে ধরনের কাজকর্ম না করলে হয়তো আপনি ফায়ার হবেন না, আপনি স্ট্যাগনেন্ট থাকবেন, আপনি খুব উপরের দিকে যাবেন এরকম না, বাট আপনি ফায়ার হবেন না। freelancing এর ক্ষেত্রে সমস্যা হইলো আপনার প্রত্যেক দিনই নতুন চাকরিও খুঁজতে থাকতে হবে, কারণ আগের প্রজেক্টগুলো তো শেষ হয়ে যাবে, তাই না? তো এই কারণে নর্মাল চাকরির থেকে অনেক সময় freelancing খারাপ। তো কথা হইলো এতই যদি খারাপ হবে freelancing, তাহলে বাংলাদেশের মানুষ freelancing এত পছন্দ করে কেন? মুক্ত পেশা করবো, আমি কারো দাস হবো না, আমি freelancer হবো, এই ধরনের কথাবার্তা বলে কেন? বলার পিছনে কয়েকটা কারণ আছে এবং ওই কারণগুলো লজিক্যাল। প্রথম কারণ হলো আমাদের গুরুরা যারা কোর্স টোর্স বেচে অথবা অনেক ক্ষেত্রে বাংলাদেশ সরকারও দেয়, আমরা freelancing কে এমনভাবে পজিশন করছি যে বাংলাদেশের তরুণ সমাজ এখন freelancing করে আয় রোজগার করবে, বাংলাদেশের তরুণ সমাজ এখন চাকরি বাকরি করবে না, ওই অ্যাঙ্গেলে নিয়ে গিয়েছে। এবং freelancing এর ব্র্যান্ড পজিশনিংটা হয়ে গেছে এমন যে এই জিনিস তারাই করে যারা চাকরি করতে চায় না, যদিও freelancing আসলে চাকরি এবং অনেক ক্ষেত্রে নর্মাল চাকরি থেকে আরো খারাপ ধরনের চাকরি। এটা একটা কারণ। আরেকটা কারণ যে কারণে বাংলাদেশের মানুষ freelancing করতে চায় সেটা হলো চাকরি তো আসলে নাই, নর্মাল চাকরি। নর্মাল চাকরি যদি অনেক অ্যাভেলেবল থাকতো তাহলে হয়তো কেউ freelancing করতে চাইতো না, বাট যেহেতু নর্মাল চাকরির অ্যাভেলেবিলিটি এত কম, তো freelancing আমি করতে চাইতেই পারি এবং এই ক্ষেত্রে আমাকে দোষ দেওয়ার কিছু নেই। থার্ড, সবচেয়ে বড় যেই কারণ, যে কারণে অনেক মানুষ এই জিনিস করতে চায়, তা হলো আপনি যখন freelancing করেন তখন আপনি বৈদেশিক মুদ্রায় ইনকাম করেন এবং এক ডলার ইনকাম আমি করতেছি বাংলাদেশে বসেই, এক ডলার তো আমার কাছে এসে একশো টাকা হয়ে যাচ্ছে। তো বাংলাদেশে যারা freelancing করে তাদের কাছে যখন ডলারটা আসে, তারা যখন ওই ডলারটা কনভার্ট করে তখন তাদের আয় আসলে অনেক হয়ে যায় কম্পেয়ার টু একটা নর্মাল চাকরি। এই কারণেই অনেক কষ্ট হইলেও অনেকের কাছে freelancing অনেক ভালো একটা বিষয়, কারণ এই বেনিফিটগুলো প্রত্যেকটাই আসলে রিয়েল বেনিফিট।